ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মানে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। এই মন্ত্রটা একশো আটবার কিন্তু একাদশীর দিন সবাই মুখস্থ করে রাখুন, পাঠ করবেন।
হরে কৃষ্ণ, রাধে রাধে। বৈশাখ কৃষ্ণ পক্ষিয়া বরুথিনী একাদশীর ব্রত কথা এবং মাহাত্ম্য এবং গুরুত্ব কথা আজকে আপনাদের সাথে শেয়ার করব। বন্ধুরা খুব মন দিয়ে শুনবেন,
স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। তো আগামী বৃহস্পতিবার মানে আগামীকাল চব্বিশে এপ্রিল দশই বৈশাখ বরুথিনী একাদশী। এই একাদশীর মাহাত্ম্য কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ভবিষ্যোত্তর পুরাণে বরুথিনী একাদশীর ব্রতের মাহাত্ম্য বিশেষভাবে উল্লেখিত আছে। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশীতে পালিত এই ব্রতকে পাপমোচনকারী এবং সৌভাগ্য প্রদানকারী হিসাবে বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণের মধ্যে এই ব্রত নিয়ে এক বিশেষ সংলাপের বর্ণনা পুরাণে পাওয়া যায়। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে প্রশ্ন করেন, হে বাসুদেব, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী কী নামে পরিচিত এবং এর মাহাত্ম্য কি আপনি বলুন। এবার শ্রীকৃষ্ণ বলছেন, হে রাজন, বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশী বরুথিনী একাদশী নামে পরিচিত। এই ব্রত পালন করলে ইহলোক এবং পরলোকে সুখ লাভ হয়। এটি পাপ মোচনকারী এবং সৌভাগ্য প্রদানকারী ব্রত। এমনকি দুর্ভাগ্যপন্ন নারীও এই ব্রতের প্রভাবে সৌভাগ্যবতী হন। ভক্তি ও মুক্তি প্রদানের জন্য এই ব্রত বিশেষভাবে পরিচিত। শ্রীকৃষ্ণ আরও জানান, এই ব্রতের প্রভাবে রাজা মান্ধাতা এবং ধুন্ধুমার মহারাজ দিব্যধামে গমন করেন। এমনকি দেবাদিদেব মহাদেব শিবও এই ব্রত পালন করেছেন। বরুথিনী একাদশীর মাহাত্ম্য এতই অসীম যে এটি দশ হাজার বছরের কঠোর তপস্যার ফলে সমান ফল প্রদান করে। বরুথিনী একাদশী ব্রতের মহিমা এবং ফলাফল অসাধারণ। শ্রীকৃষ্ণের বর্ণনা অনুসারে যে ব্যক্তি এই ব্রত পালন করে তিনি ইহলোক এবং পরলোকে সকল কাম্য ফল লাভ করেন। এটি এমন এক ব্রত যার ফলে পাপ মুক্তি ঘটে এবং সৌভাগ্য বৃদ্ধি পায়। শ্রীকৃষ্ণ আরও বলেন, দান ধর্মের মধ্যে অন্নদান হচ্ছে সর্বোত্তম, কারণ এটি জীবনের প্রধান প্রয়োজন মেটায়। জানেনই যে খিদে হচ্ছে আমাদের সবথেকে বড় প্রয়োজন, পেটে জন্যই মানুষে সব কিছু করে, খিদের জন্য। তবে বরুথিনী একাদশীর ব্রত পালনের ফলে যে ফল অর্জিত হয় তা বিদ্যাদানের সমান। এই একাদশী পালনের কিছু বিধি নিষেধ আছে, সেগুলো আমি শেয়ার করছি। এই ব্রত পালন করতে হলে কিছু নির্দিষ্ট নিয়ম মানুন, এই ব্রতের মাহাত্ম্যকে আরও বৃদ্ধি করবে। তাহলে
কাঁসার বাসনে ভোজন করা নিষিদ্ধ। মাংস, মুসুর ডাল, ছোলা, শাকসবজি, মধু এবং অন্যের প্রদত্ত অন্ন গ্রহণ, মানে কেউ যদি আপনাকে খেতে দেয় এটা সেদিন খাবেন না। দুইবার আহার এবং মৈথুন এগুলো আপনারা করতে পারবেন না এই দিনকে। একাদশীর দিন পালনীয় বিষয়সমূহ কী কী করবেন? সারাদিন উপোস রাখবেন এবং ভগবান জনার্দনের নাম করবেন, মানে বাসুদেবের। দ্রুত ক্রিয়া, নেশা, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মিথ্যা বাক্য ইত্যাদি কিন্তু একদমই পরিহার করতে হবে, না হলে এই ব্রতের ফলই বৃথা হয়ে যাবে। রাতভর জাগরণ করে ভগবানের পুজো করতে হয়।
মা
একাদশীর দিন মানে পরের দিনও কিছু নিয়ম আছে, সেগুলো জেনে নিন। কাঁসার পাত্রে ওই দিনও ভোজন করবেন না। মাংস, তেল, মধু, মিথ্যা ভাষণ এগুলো করা চলবে না। ব্যায়াম, দুবার খাওয়া এবং মৈথুন এগুলো বাদ। এবার বরুথিনী একাদশীর ব্রতের কি ফল? এই ব্রত পালনের ফলে মানুষ সকল পাপ থেকে মুক্তি লাভ করে এবং যমরাজের যাতনা থেকে রক্ষা পান। যারা একাদশী রাতে ভগবান জনার্দনের পুজো করেন এবং রাত্রি জাগরণ করেন, তারা সর্বপাপ মুক্ত হয়ে চিরস্থায়ী পরমগতি লাভ করেন। শ্রীকৃষ্ণ বলেন, এই ব্রতের মাহাত্ম্য শুনলে বা পাঠ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। আর ব্রত পালনকারী ব্যক্তিরা ভগবানের আশীর্বাদে সুখ, শান্তি এবং সমৃদ্ধি অর্জন করে। বরুথিনী একাদশীর ব্রত ভক্তি, নিষ্ঠা এবং শুদ্ধ আচরণের মিশ্রণে একটি অনন্য ধর্মীয় প্রক্রিয়া। এটি শুধু পাপ মুক্তি এবং সৌভাগ্য অর্জনের পথ নয়, বরং ভগবানের প্রতি ভক্তি নিবেদন করার একটি অমূল্য সুযোগ। এই ব্রত পালন করার মাধ্যমে ভক্তরা নিজেদের জীবনের সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারেন এবং ইহলোক এবং পরলোকে শ্রীকৃষ্ণের আশীর্বাদে পূর্ণতা লাভ করে।
এখানে শ্রীকৃষ্ণ আরও বলছেন, হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ, গজদান থেকে ভূমিদান শ্রেষ্ঠ, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান, তা অপেক্ষা অন্নদান সর্ব থেকে শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান কিন্তু আর নেই। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকে। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি খুব পুণ্য অর্জন করে এই ব্রত পালনের ফলে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমরা অনেকেই জানতে চাই এই বরুথিনী কথাটার মানে কি।
বরুথিনী একাদশীর অর্থটাই বা কী? হিন্দু দেবতা কৃষ্ণ ভবিষ্য পুরাণে রাজা যুধিষ্ঠিরের কাছে বরুথিনী একাদশীর মাহাত্ম্য বর্ণনা করেছেন। বরুথিনী কথাটার অর্থ হল বর্মযুক্ত বা সুরক্ষিত। সুতরাং যারা এই একাদশীর পালন করেন তারা অশুভ থেকে রক্ষা পান এবং সৌভাগ্য লাভ করে থাকেন, মানে সব কিছু থেকে সুরক্ষা লাভ করবেন, ভগবান আপনাদের সাথে থাকবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে বলবেন,
কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আরও খুশি হব। এইভাবে পাশে থাকুন বন্ধুরা, উৎসাহ দিতে থাকুন। আর বলবো, এতক্ষণ আমার ভিডিওর সাথে থাকার জন্য, আমার সমস্ত কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো, ওম নমো বাসুদেবায় নমো। ক্লীম কৃষ্ণায় নমো, ক্লীম কৃষ্ণায় নমো, ক্লীম কৃষ্ণায় নমো। এই মন্ত্রগুলো একশো আটবার পারলে জপ করবেন, সহস্র নাম জপ করবেন। তো আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।